ঘরে বন্ধ করে অনেকে যারা শহরে বসবাস করে বিড়াল পোষে, কিছু লোক আজকাল ফ্যাশন হয়েছে বিড়াল পোষা। আমি তো শুনে আশ্চর্য হলাম। এক ভাই নিজে তার পরিবারের কথা বলছে, আমার ছেলেমেয়েরা এক একটা ছেলে মেয়ে এক একটা বিড়াল পুষছে, আর খাবার আমেরিকা থেকে নিয়ে আসছে, আমেরিকা থেকে আনাচ্ছে, এবং কার্টুন করে সরাসরি নিয়ে আসতে পারছে না, ওই দেশে পারমিশন নেই, তখন সৌদি আরবে নিয়ে এসে এখানে পারমিশন আছে, এখান থেকে তারা অল্প অল্প করে নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে। আউযুবিল্লাহ। একজন মানুষের খাওয়া খরচ বা মাসিক চলা খরচের চাইতে বেশি একটা বিড়ালের উপর খরচ করছে, হাজার হাজার রিয়াল বা দিরহাম খরচ করছে। আশ্চর্য হলাম এই কয়েক সপ্তাহ আগে শুনে। এটা আপনি জুলুম করেছেন, আপনি আল্লাহ আপনাকে পয়সা আমানত দিয়েছেন, আপনি জালেম, আপনি দিয়ে মানুষ খেতে পাচ্ছে না, মুসলিম ভাই বোন খেতে পাচ্ছে না, এতিম এতিম বিধবা খেতে পাচ্ছে না, শীত বস্ত্র পাচ্ছে না, আর আপনি এই বিলাসিতায় বিড়াল পুষছেন আপনি এই পয়সা খরচ করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবং বিড়াল পোষা কোনো সুন্নত নাই, ভালো করে শুনে, বিড়াল পোষা কোনো সুন্নত নাই। জি, আবু হুরায়রার নাম থেকে, আর আবু হুরায়রা একটু বিড়াল আর বিড়ালকে ভালোবাসতো, সেই জন্য বিড়াল পোষার সুন্নাত কিছু মূর্খ লোকদের কথা, এটা এটা কোনো আলেমের কথা নাই। জি, জায়েজ। জি, তারপরে দেখতে হবে যে বিড়াল বেশি হক রাখে না আপনার আত্মীয় স্বজন বেশি হক রাখে, আপনার বাপ মা বেশি হক রাখে। আচ্ছা, এরা তো না হয় বাপ মা আত্মীয় স্বজন, আপনার মুসলিম ভাই বোন হক রাখে, এমনকি অমুসলিম একটা মানুষ বেশি হক রাখে না একটা বিড়াল বেশি হক রাখে? একটা মানুষ না খেয়ে মরে যাচ্ছে অমুসলিম, সে বেশি হক রাখে না একটা বিড়ালে বেশি হক রাখে? এই বিষয়গুলি বোঝার রয়েছে, আর দিনের জ্ঞান থাকতে হবে না। তো।